হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন আরেকটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে এই তো রাতে থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে রাতে চলে গিয়েছিলাম আদমজি। রাইসার শরীর ভালো নেই, অসুস্থ, তো ওর আসলে হঠাৎ করে হালিম খেতে ইচ্ছে করতেছিল, হালিম দিয়ে রুটি খাবে, তো সেই জন্য চলে গেলাম আদমজি কিং প্যালেসে। সেখান থেকে সেখানকার হালিমটা আসলে অনেক মজা, ও ওইখানকার হালিমটা অনেক বেশি লাইক করে, তো সেই জন্য চলে আসছি সেখানে। তো সাথে আপনাদের ভাইয়াকেও সাথে করে নিয়ে আসছি। তো এই তো এখানে বসলাম, বসার পর তাদের মেনু কার্ডটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওনাদের প্রত্যেকটা টেবিলে আসলে এভাবে একটা করে মেনু কার্ড ওয়ালের সাথে সেট করানো ছিল, আর মাঝখানে যে টেবিলগুলো ছিল সেগুলো তো ওনারা কার্ডই সেট করে দেয়, কার্ড সেট না সরি কার্ডগুলো শো করে। তো যেহেতু রাইসের জন্য হালিম নিতে গিয়েছিলাম, তো এখানকার হালিমটা আমারও অনেক বেশি পছন্দ, তাই আমি আমার জন্য হালিম নিয়েছি, আপনাদের ভাইয়াও তার জন্য হালিম নিয়েছিল। তো সাথে আমাদের জন্য পরোটা নিয়েছিলাম। তো হালিম দিয়ে আসলে পরোটাও ভালো লাগে, নান রুটিও ভালো লাগে, কিন্তু আমার কাছে নান রুটি থেকে পরোটা অনেক বেশি মজা লাগে। তো এই তো হালিমের লুকটা দেখুন, অনেক সুন্দর হালিমের লুকটা, আর এটার টেস্ট কিন্তু অসাধারণ। আমি এখানে যতবারই আসি, যার সাথেই আসি না কেন, আমার ফ্যামিলির সাথে, আপনাদের ভাইয়ার সাথে, যার সাথে আসি না কেন, ওনারা যা কিছুই খাক, আমি এখানকার হালিমটা কিন্তু মাস্ট নেই, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো রিসেন্টলি আমার আরেকটা জায়গার হালিম অনেক বেশি পছন্দ হয়েছে, ওইখানকার হালিমটার টেস্টটাও অনেক ভালো। নেক্সট টাইম আমি সেখানকার হালিমটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো হালিমটা যে পরিমাণ ঘন ছিল, সাথে মাংসের পিসগুলো একদম পারফেক্ট ছিল। এখানকার মাংসের পিসগুলো ছিল মাংস আর একটু হাড় মিক্সড করা। তো হাড়ের পরিমাণ কিন্তু আহামরি দেয় না, মাংসটা একটু বেশি পরিমাণ দেওয়া হয়, প্রায় চার পাঁচ পিসের মতো মাংস দেয়। তো এই তো আমি প্রথমে একটু শসা খেয়ে নিয়েছিলাম, শসা না এটা ছিল ক্ষীরা। তো ক্ষীরাটা খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল, আর যেহেতু শীতের সিজন চলে আসছে, এই সময় কিন্তু শসা থেকে ক্ষীরার টেস্টটা কিন্তু একদম পারফেক্ট থাকে, একদম অনেক বেশি মজা লাগে আমার কাছে ক্ষীরা থেকে শসা থেকে ক্ষীরাটা। তা আমি একটু পরোটার সাথে হালিমটাকে নিয়ে খাচ্ছিলাম, আর হালিমটা যখন একটু মিক্সড করলাম, সাথে লেবু, অনেকটা পরিমাণ লেবু দিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে হালিমটা প্রচণ্ড পরিমাণে ঘন ছিল, তো যতবারই পরোটার সাথে দিচ্ছিলাম আমার কাছে খুবই ভালো লাগতেছিলো, সাথে একটু সালাদ খাচ্ছিলাম। তো এটা খাওয়ার পর আমি আমার বাসার জন্য একটা পার্সেল নিয়ে নেই, যেহেতু রাইসা যায়নি আর ওর জন্যই আসলে যাওয়াটা, তো সেই জন্য ওর জন্য রুটি আর হালিম পার্সেল করে নিয়ে নিই। তারপর আমরা এখান থেকে চা খাই, এখানকার চাটা কিন্তু অসম্ভব রকমের মজা। আমি সেদিনও এখানে এসে শুধুমাত্র চা খেয়ে গিয়েছিলাম, কেন সন্ধ্যা অনেকটা পরিমাণ খাবার বা নাস্তা করা হয়ে গেছিলো, আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা ছিল সেই জন্য আমার সন্ধ্যার পরে দেখা গেছে যে দুপুরে লাঞ্চটা করতে হতো। তো তারপর আমার চা খেতে ইচ্ছে করতেছিলো, সেজন্য আমি ওখানে যেয়ে চা খেয়েছিলাম। তো তারপর ওখানকার খাওয়া দাওয়া শেষ করে বিল দেওয়ার পর আমরা চলে আসলাম পাখির দোকানে। আমার পাখির খাবার শেষ হয়ে গিয়েছে, তো পাখির জন্য খাবার নিতে এসেছিলাম। তো এখানে এটা ছিল তার পর দিনের ভিডিও, তখন রাইসাকে সাথে করে নিয়ে আসছে, ওর এক্সাম শেষ হয়ে গেছিলো সেই জন্য। তো এটা ছিল আপনাদের ভাইয়ার বন্ধুর দোকান ছিল, সেখান থেকে আমি সবসময় খাবারটা কিনি। তো এই যে এখানে থেকে আমি এবার মিক্সড, ওনারা যেই খাবারটা মিক্সড করে রাখে সেই খাবারটা আমি এখান থেকে নিয়ে নিব। আর খাবারের এত পরিমাণ দাম, প্রতিবার আমি আসলে আলাদা আলাদা করে নিয়ে ঝেড়ে তারপর এগুলোকে মিক্সড করি, কিন্তু এবার আমি একবারে মিক্সড করাটাই নিয়ে নিছি। তো প্রত্যেকটা খাবারের থেকে মানে চীনা যে খাবারটা সেটাই প্রচণ্ড পরিমাণে দাম ছিল, তো সেই জন্য একবারে আমি মিক্সড করাটাই নিয়ে নিয়েছিলাম। আমার কাছে মিক্সডটাই ভালো লাগতেছিল। আর এখানকার মিক্সড খাবারটা একদম অন্যরকম, ধানগুলো একদম ছোট ছোট ধান ছিল। তো এবারে খাবারের ধান বা খাবারের ধরনটা একদম অন্যরকম ছিল। তা আমি এখান থেকে প্রায় দুইশো টাকার মতো খাবার নিয়েছিলাম। তো দুইশো টাকাতে আমার এসেছিলো প্রায় সাড়ে ষোলোশো গ্রাম খাবার। তো এটা আমার পাখির জন্য অনেকটা, যেহেতু আমার দুই জোড়া পাখি, তো তার জন্য অনেকটা পরিমাণ খাবার। তো এই যে এখানে যে প্যারটগুলো ছিল সেই প্যারটগুলো রাইসার অনেক বেশি পছন্দ হয়েছিল। তো বারবার আপনাদের ভাইয়াকে রিকোয়েস্ট করতেছিল পাখি কিনে <laughs> দেওয়ার জন্য। তো এই যে ওইখানে কিন্তু এক ঝাঁক বাজিগার, আর এইগুলোকে কি পাখি বলে এগুলো দেখে রাইসা তো তার নাম দিয়ে দিয়েছে ম্যাঙ্গো। তো এইগুলো নিয়ে ও খেলা করতেছিল। তো এই পাখিটা বারবার কামড় দিচ্ছিল, ও ভাবতেছিল যে ওকে আসলে ধরে নিয়ে যাওয়া হবে, তো সেই জন্য আত্মরক্ষার জন্য বারবার কামড় দিতেছিল। তো পাখিটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, পাখিটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো প্রাইসটাও রিজনেবলের মধ্যেই ছিল। তো এই যে এই পাশে ভাইয়া এই ধরনের পাখিগুলো রেখেছিল, তো প্রত্যেকটা পাখির ধরনগুলো এক এক রকম ছিল। তো এই যে নিচে অনেক রকমের পাখি, এখানে আমার একটা পাখি খুব বেশি ভালো লাগে। তা আমি যখনই আসি তখনই এখানের ওই পাখিগুলো দেখি, কিন্তু এবার আসার পর আমি আর সেই পাখিগুলো দেখিনি। একদম ছোট বাচ্চা একটা পাখি, দেখতে অসম্ভব সুন্দর। এই খাঁচাতে এই পাখিগুলো কিন্তু সেগুলো কালার আরও সুন্দর, একদম অরেঞ্জ টাইপের কালার, ম্যাঙ্গো কালারের টাইপের ওই পাখিগুলোর কালার। তো যাই হোক, এই যে আমি পুরো দোকানটা থেকে পাখিগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে এই যে বাচ্চাগুলো শীতে একদম এক সাইডে যে সব তিনজন একসাথে মিলে বসেছিল। তো পাখিগুলোকে দেখার পর তারপর আমি ভিডিও করলাম। রাইসাও অনেক বেশি খুশি হয়েছিল, ওকে প্রথমে এই দোকানে নিয়ে আসছি। আগে অন্য দোকান থেকে পাখির খাবার কিনতাম, কিন্তু রিসেন্ট আমি তিন মাস এই দোকান থেকেই খাবারগুলো কিনি, তো সেই জন্য রাইসার আসলে আসা হয় না। তো এই যে রাইসা কিন্তু বারবার বলতেছিল যে ওর অনেক পছন্দ হয়েছে উপরে পাখিগুলো, সে পাখিগুলোর কথাই বলতেছিল, তো ওকে একটু ভিডিও করে নিলাম। তো তারপর সেখান থেকে আমরা চলে আসলাম। আর যেহেতু অনেকটা সময় রাতে বাইরে থাকা ছিল আর সন্ধ্যার পর বাইরে এত পরিমাণ ঠান্ডা ছিল, তাই আমি ওইখানকার কাজগুলো সেরে তারপর চলে আসি। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।